ভারতীয় জনতা জনজাতি মোর্চার তরফ থেকে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে দশরথ দেব ভবনে এক আলোচনা সভা করা হয়। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী বিকাশ দেববর্মা, সান্ত্বনা চাকমা সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
द्रुमदलशोभिनी सुहासिनी सुमधुर।
সংখ্যক রাজনৈতিক দল, বিশেষ khlaiwi C P M এবং কংগ্রেস, borok বিভিন্ন জায়গাও যে শান্তি শৃঙ্খলা borok বিঘ্নিত khlainani bagwi চেষ্টা khlai tongo। তার জন্যই আজকে আমরা o ain no twiwi বিশেষ করে মাইনরিটি এই বিল, এই আইন করা হয়েছে, এরকমভাবে প্রচার করা হয়েছে এবং প্রচার করছে।
বক্তব্য রাখার জন্য।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, মন্ডল প্রেসিডেন্ট সহ বিভিন্ন পদাধিকারী rok tini chwng
অসংখ্য ধন্যবাদ আমাদের বিজেজেএম এর।
জানেন যে আমাদের কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল লোকসভা এবং রাজ্যসভায় পারিত হয়েছে, পাশ হয়েছে। এবং এই ওয়াকফ বিল কি সেই সম্পর্কে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে যে বিরোধীরা ভুল বার্তা পৌঁছে দেওয়ার কাজ করছেন, বিভ্রান্ত ছড়াচ্ছেন, সেটার থেকে মানুষের কাছে সঠিক তথ্য তুলে ধরার জন্যই আমরা ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় কমিটি বিভিন্ন অংশের জনগণের কাছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কি রয়েছে, তাতে দেশের কি হবে, মানুষের কি হবে এবং আমাদের মাইনরিটি অংশের মানুষের কি হবে, সেই সম্পর্কেই আজকে বিস্তারিত আলোচনার জন্য আমরা বিভিন্ন সমাজের প্রত্যেকটা বর্গের মানুষের কাছে আমরা পৌঁছে যাচ্ছি। তারই অঙ্গ হিসাবে আজকে জনজাতি মোর্চার তরফ থেকে আমরা একটি জনজাগরণ আমরা অনুষ্ঠান রেখেছি। এর মাধ্যমে আমাদের এখানে মন্ত্রীরা থেকে, মন্ত্রী থেকে শুরু করে আমাদের বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে এমডিসি সমস্ত নেতৃত্বরা এখানে এসেছেন এবং এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কেন্দ্রীয় সরকার এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে বার্তা দিয়েছেন দেশের কাছে, সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই আমরা এই প্রোগ্রাম জনজাগরণ অনুষ্ঠানের আয়োজন করেছি। ওয়াকফ বিল এই যে সংশোধনী দুই হাজার পঁচিশে রাখা হয়েছে, সেখানে বিরোধীরা তার বিরোধিতা করছে, কিন্তু কনস্ট্রাকটিভ বিরোধিতা করতে হবে। আর আমি বিশ্বাস করি এই বিলের মাধ্যমে আমাদের যারা গরিব অংশের মুসলমান, মুসলিম সম্প্রদায়ের, আর বিশেষ করে মহিলা মুসলিম সম্প্রদায়ের যে উত্থানের কথা বলা হয়েছে, যে সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে সেটা উল্লেখ করা হয়েছে। দুই হাজার তেরো সালে কংগ্রেস ঠিক লোকসভার নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই ওয়াকফ ওয়াকফ বিলটাকে মানে ম্যানিপুলেট করে সেখানে বিকৃত করে সেটা রাখা হয়েছিল। তার কিছু কিছু জায়গায় অ্যামেন্ডমেন্ট করা করা হয়েছে। আর এই অ্যামেন্ডমেন্ট কি কি হয়েছে, তাতে কি কি সুবিধা হবে, সেটাই জনগণের কাছে তুলে ধরার জন্য আজকের এই অনুষ্ঠানে আমরা মিলিত হয়েছি।